আজ আমি আপনাদের সঙ্গে যে ঘটনা শেয়ার করতে যাচ্ছি, সেই কাহিনী আমাকে একজন শ্রোতা বন্ধু পাঠিয়েছেন। তিনি নিজের জীবনের এক ভয়াবহ অভিজ্ঞতা লিখে জানিয়েছেন, যেটা ঘটেছিল মহালয়ার সেই অমাবস্যার রাতে শিমুলতলার সেই অন্ধকার নিস্তব্ধ শ্মশানঘাটে। আপনারা তো জানেন, অমাবস্যার রাত মানেই শ্মশানভূমির পরিবেশ অন্যরকম হয়ে ওঠে। চারদিকে বাতাস ভারী, চিতার আগুনের গন্ধ, গাছের ছায়ার ফাঁকে ফাঁকে অদ্ভুত সব শব্দ, যেন অদৃশ্য কারোর উপস্থিতি অনুভব করা যায়। আর সেই রাত যদি হয় মহালয়া, যখন পিতৃপুরুষদের আত্মা নাকি পৃথিবীতে ফিরে আসে, তখন নাকি শ্মশান হয়ে ওঠে আরও বেশি রহস্যময়, আরও বেশি ভৌতিক। তিনি লিখেছেন কেমন করে তিনি আর তার কয়েকজন বন্ধু কৌতূহলবশত সেই রাতে শিমুলতলার শ্মশানে গিয়েছিলেন। প্রথমে ব্যাপারটা ছিল নিছক অ্যাডভেঞ্চার, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই তা পরিণত হয়েছিল এক দুঃস্বপ্নে, যার স্মৃতি আজও তাকে তাড়া করে ফেরে। তিনি আজও সেই রাতের আতঙ্ক ভুলতে পারেননি। তিনি লিখেছেন, তুমি যদি আমার জায়গায় থাকতে তবে হয়তো এই ঘটনাটা কাউকে বলতে পারতে না, কিন্তু বুকের ভেতরের ভয়টা হালকা করার জন্যই তোমাকে লিখছি। তিনিও তার তিনজন বন্ধু সিদ্ধান্ত নেন মহালয়ার অমাবস্যার রাতে শিমুলতলার শ্মশানে যাবে। কৌতূহল, দুঃসাহস আর একটু অ্যাডভেঞ্চার, সব মিলে এই সিদ্ধান্ত নেয়া। রাত তখন প্রায় 11টা, চারদিক নিস্তব্ধ। শ্মশান পেরোতে পেরোতে তারা অনুভব করে বাতাসের মধ্যে এক অদ্ভুত ঘন গন্ধ, যেন ধূপ, ধোঁয়া আর পোড়া মাংসের মিশ্রণ। দূরে একটার পর একটা কুকুর হঠাৎ ডেকে ওঠে। গাছের ডালে ঝুলে থাকা বাদুড়েরা হঠাৎ উড়ে যায়। মনে হচ্ছিল পুরো শ্মশান যেন অপেক্ষা করছে কিছু ঘটার। তারা শ্মশানের ভেতর ঢুকে দেখে চারিদিক ফাঁকা হলেও কোথাও কোথাও এখনো পুরনো চিতার ছাই ছড়িয়ে আছে, বাতাসে ছাই উড়ছে। হঠাৎ দূর থেকে ভেসে আসে এক অদ্ভুত শব্দ, যেন কেউ গম্ভীর গলায় মন্ত্র পড়ছে। ওনারা প্রথমে ভাবে হয়তো কোনো পুরোহিত শ্রাদ্ধ বা তন্ত্র করছেন, কিন্তু কিছুক্ষণ পরেই তারা বুঝতে পারে কণ্ঠস্বরটা খুবই কর্কশ, খুবই অস্বাভাবিক। আরও অদ্ভুত ব্যাপার হলো, শব্দটা যেন ক্রমাগত কাছে আসছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। তাদের মধ্যে একজন সাহস করে বলে ওঠে, চল দেখি সামনে কে আছে। বাকিরা একটু ভয়ে থমকে গেলেও শেষমেশ এগিয়ে যায়।
তখন হঠাৎ একটা ঝড়ো বাতাস বয়ে যায়, গাছের ডালগুলো যেন ভেঙে পড়ছে। আর তারপরেই মন্ত্রোচ্চারণ থেমে গিয়ে শোনা গেল এক গা কাঁপানো হাসি। হাসিটা যতই থেমে যায় ততই মনে হয় কেউ যেন গাছের আড়াল থেকে তাদের দিকে তাকিয়ে দেখছে। হঠাৎই মাটিতে একটা ছায়া নড়ল, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ওই জায়গায় কোনো মানুষ ছিল না। বন্ধুরা আতঙ্কে একে অপরের হাত চেপে ধরে। তাদের একজন মোবাইলের টর্চ জ্বালায়। আলো পড়তেই দেখা যায় মাটিতে স্পষ্ট একটা মানুষের ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু চারপাশে কেউ নেই। তারা আলো নেড়ে চেড়ে খুঁজল, কোথাও কোনো মানুষ নেই। তবুও ছায়াটা একবার লম্বা হয়, একবার খাটো হয়, যেন ইচ্ছে মতো নড়াচড়া করছে। ঠিক তখনই তাদের পেছন থেকে শোনা গেল ফিসফিসে আওয়াজ, ফিরে যাও, এখনই ফিরে যাও। ফিসফিসে কণ্ঠস্বরটা কানে বাজতেই চার বন্ধু একে অপরের দিকে তাকিয়ে রইল। কেউই বলতে পারছিল না আসলে কি করছে তারা। মোবাইলের আলো কাঁপছিল, তারপরেই বাতাস আরো ভারী হয়ে উঠল। হঠাৎই কারোর কাঁধে যেন ঠান্ডা হাতের ছোঁয়া। যে ছেলেটা সেটা টের পেল সে চিৎকার দিয়ে লাফিয়ে উঠল, কিন্তু অন্যরা চারদিকে তাকিয়ে কাউকে দেখল না। কে ওখানে? একজন জোরে চেঁচিয়ে উঠল। কোনো উত্তর এলো না, শুধু এক অদ্ভুত সিটি বাজানোর মতো শব্দ শোনা গেল দূর থেকে। মনে হচ্ছিল কেউ খেলা করছে, অদৃশ্য হয়ে তাদের ঘিরে রেখেছে। তাদের মধ্যে যে সাহসী জন এবার কাঁপা গলায় বলল, এটা হয়তো আমাদের কল্পনা হতে পারে, ভয় পেলে চলবে না। কিন্তু ঠিক তখনই হঠাৎ তাদের পেছনের গাছটা প্রচণ্ড শব্দে দুলে উঠল। গাছ থেকে ঝরে পড়ল কয়েকটা শুকনো ডাল। তাদের মনে হলো যেন কেউ গাছটা জোরে জোরে ঝাঁকাচ্ছে। শ্মশানের ভেতরে অনেকটা দূরে হঠাৎ ছোট্ট একটা আগুনের রেখা জ্বলে উঠল। সবার চোখ সেদিকে চলে গেল। আগুনটা যেন নিজে থেকেই জ্বলছে। আশেপাশে শুকনো কোনো ঘাস নেই, মশালও নেই। তারা আস্তে আস্তে এগিয়ে গেল, কিন্তু যত কাছে যায় আগুনটা তত দূরে দূরে সরে যায়। যেন ওরা যতই ধাওয়া করে আগুন তাদের হাতছানি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে শ্মশানের গভীরে। তারা বুঝতে পারল এটা কোনো সাধারণ ঘটনা নয়। তবুও কৌতূহল আর ভয় মিশ্রিত এক অনুভূতি তাদের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছিল। তখন হঠাৎ সেই আগুনের রেখার মাঝখান থেকে ভেসে এলো এক করুণ আর্তনাদ, যেন কেউ সাহায্য চাইছে। তাদের একজন বলে উঠল, চল আমরা ফিরে যাই। কিন্তু বাকিরা বলল, না না, এখন গেলে আমরা কাপুরুষ প্রমাণ হব।
তারা আরও ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে হঠাৎ বাতাসে তীব্র পচা গন্ধ ভেসে এলো। গন্ধটা এতটাই তীব্র যে শ্বাস নেওয়া মুশকিল হয়ে যাচ্ছে। চারদিকে তাকাতেই তারা দেখল একটা পুরনো চিতার ধারে ভেজা কাপড় পড়ে আছে। কাপড়টা এখনো লালচে, যেন রক্তের দাগ লেগে আছে। তারা ভয়ে পিছিয়ে গেল, কিন্তু সেই মুহূর্তে কাপড়টার ভেতর থেকে শোনা গেল হাড় কাঁপানো একটা দীর্ঘশ্বাস। চারজনেই থমকে গেল। তারপর কাপড়টা আস্তে আস্তে নড়তে শুরু করলো, যেন কাপড়ের ভেতরে এখনো কেউ আছে। ওরা দৌড়ে অন্যদিকে চলে গেল, শ্বাস নিতে পারছিল না ভয়ে। হঠাৎ দেখলো একটা কালো বিড়াল পথ আটকে দাঁড়িয়ে আছে। বিড়ালটা সাধারণ নয়, তার দুটো চোখ জ্বলজ্বল করছে আগুনের মতো। এক দৃষ্টিতে সে তাকিয়ে আছে ছেলেগুলোর দিকে। তারা এগোতেই বিড়ালটা ফোঁস করে উঠল। আর আশ্চর্য ব্যাপার হলো, বিড়ালের পেছনে যেন আরো ছায়া নড়ছে, কিন্তু আসলে কিছুই নেই। তখন হঠাৎ সেই বিড়ালটা এক ঝলক আলোর মধ্যে মিলিয়ে গেল, শুধু একটা জ্বলে যাওয়া গন্ধ রেখে গেল বাতাসে। এবার তারা থেমে গেল, আর কারোর সাহস হচ্ছিল না সামনে এগোনোর। হঠাৎ চারপাশ থেকে একসাথে ভেসে এলো অনেকগুলো কণ্ঠস্বর। কেউ বলছে ফিরে যা, কেউ বলছে এখানে তোদের মৃত্যু আছে, আবার কেউ যেন কান্না করতে করতে বলছে আমাকে বাঁচাও। কণ্ঠগুলো এত জোরে বাজছিল যে মনে হচ্ছিল যে কানের ভেতর ভীষণ অস্বস্তি হচ্ছে। চারজনে কানে হাত দিয়ে বসে পড়ল, কিন্তু তাও কণ্ঠস্বর থামল না, বরং আরো কাছে আসতে লাগলো। তারপর এক মুহূর্তে সব মিলিয়ে গেল। চুপচাপের মধ্যেই তারা দেখে সামনে একটা মানুষ দাঁড়িয়ে আছে। সাদা ধুতি, গায়ে মলিন আলখেল্লা, মাথায় লম্বা চুল। লোকটা তাদের দিকে তাকিয়ে হাসছে, কিন্তু সেই হাসি অদ্ভুত। ঠোঁট নড়ছে না, অথচ দাঁত বেরিয়ে আছে। তার চোখগুলো ফাঁকা, যেন চোখে কোনো কোঠর নেই। তারা বুঝতে পারছিল না সে মানুষ নাকি অন্য কিছু। তারা কথা বলার আগেই লোকটা হাত তুলে এক অদ্ভুত ভঙ্গি করল, আর হঠাৎই শ্মশানের মাটিতে আগুন জ্বলে উঠল। চক্রাকারে সেই আগুন তাদের ঘিরে ফেলল। চারজন বন্ধু আতঙ্কে চিৎকার করতে লাগলো। আগুনের মধ্যে দাঁড়িয়ে তারা অনুভব করছিল চারদিক থেকে অদৃশ্য চাপ আসছে। লোকটা তখনও দাঁড়িয়ে হেসেই চলেছে। তার হাসি এবার আরো ভয়ানক শোনা যাচ্ছিল। গলার গভীর থেকে যেন ধাতব আওয়াজ বেরোচ্ছে। একজন সাহস করে আগুনের ভেতর দিয়ে দৌড়ে বেরোনোর চেষ্টা করল, কিন্তু অদ্ভুতভাবে আগুনের তাপ তাকে পোড়ালো না, বরং সে হোঁচট খেয়ে মাটিতে পড়ল।
বাকিরা তাকে তুলে আনতে গিয়ে দেখল তার পিঠে হঠাৎ তিনটে লম্বা আঁচড়ের দাগ। কেউ তো তার গায়ে হাত দেয়নি, তবুও কিভাবে এলো দাগগুলো? চারজন এবার প্রাণপণে দৌড়তে শুরু করলো, কিন্তু যতই দৌড়ায় ততই মনে হচ্ছিল তারা একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। শ্মশানের প্রতিটা গাছ, প্রতিটা সমাধি সব একই রকম হয়ে গেছে, যেন তারা এক ভয়ঙ্কর গোলকধাঁধায় আটকে গেছে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ তারা থেমে যায়। দূর থেকে ভেসে আসে বাঁশির মতো শব্দ, আর তার সঙ্গে তাল মিলিয়ে শোনা যায় ঢাকের আওয়াজ। চারজন আতঙ্কেই দাঁড়িয়ে পড়ে। চোখে পড়ে শ্মশানের একদম গভীর দিক থেকে আসছে শবযাত্রার মিছিল। কয়েকজন লোক কাঁধে বাঁশে কিছু তুলছে, তাদের গায়ে সাদা কাপড়, মুখ ঢেকে রাখা। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হলো তাদের হাঁটার ছন্দে মাটি কাঁপছে, অথচ পায়ের ছাপ পড়ছে না। আর তাদের কণ্ঠে শোনা যাচ্ছে ভৌতিক সুরে এক অচেনা গান, যেন কোনো মানুষের গলা মনে হচ্ছিল না। তারা আতঙ্কে একে অপরের হাত আঁকড়ে ধরে। তারা বুঝে যায় এ কোনো সাধারণ শবযাত্রা নয়, এটা মৃত। তারা বুঝে যায় এ কোনো সাধারণ শবযাত্রা নয়, এটা মৃতদের আত্মার চলা। শবযাত্রার পেছনে দেখা গেল একটা পুরনো দাহশালা। মনে হচ্ছিল বহু বছর ব্যবহার হয়নি, অথচ তার ভেতর জ্বলছে অদ্ভুত আলো। তারা ভয় পেলেও টর্চের আলো ফেলে ভেতরে তাকালো, আর সেই মুহূর্তেই তাদের বুক হিম হয়ে গেল। চুল্লির ভেতরে স্পষ্ট দেখা গেল কেউ হাত নেড়ে ডাকছে, কিন্তু সে পুরোপুরি মানুষ নয়। শরীর জ্বলে অর্ধেক ছাই হয়ে গেছে। সে যেন কাতর স্বরে বলছিল, আমাকে বের করো, আমাকে বাঁচাও। কিন্তু তার চোখ দুটো ফাঁকা, কঠোর, সেখানে কোনো মনই নেই। হঠাৎই চারপাশ থেকে শোনা গেল একসাথে অনেকগুলো হাসির শব্দ। কেউ খিকখিক করছে, কেউ গম্ভীর গলায় হা হা করে হাসছে। তারা চারদিকে আলো ফেলল, কিন্তু কাউকে দেখা গেল না। তবুও সেই হাসি কিন্তু থামছিল না। একসময় তারা লক্ষ্য করল চারপাশের গাছের ডালগুলো নড়ছে, আর প্রতিটা ছায়া যেন আলাদা আলাদা মুখের আকার নিচ্ছে। ছায়াগুলো হাসছিল, তাদের দাঁত দেখা যাচ্ছিল। মনে হচ্ছিল অদৃশ্য দানবরা গাছের গায়ে ভর করে তাদেরকেই উপহাস করছে। হঠাৎ তাদের মধ্যে একজন হাঁটু গেড়ে পড়ে গেল। সে চিৎকার করে বলল, আমার শরীরটা জ্বলে যাচ্ছে।
অন্যরা টর্চ ফেলতেই দেখে তার হাত পায়ে নীলচে দাগ ছড়িয়ে আছে, যেন কোনো অদৃশ্য দড়ি তাকে শক্ত করে বেঁধে ফেলেছে। তারা ছেলেটাকে টানতে গিয়ে বুঝল দাগগুলো দড়ির মতো তাকে আঁকড়ে ধরছে, আর ভেতর থেকে রক্ত চুইয়ে পড়ছে। ছেলেটার চোখ প্রায় উল্টে যাচ্ছিল। ঠিক তখনই অন্ধকার থেকে এক কণ্ঠস্বর গর্জে উঠল, এরা আর বাঁচবে না। এইবার চারজনে প্রাণপণে একদিকে দৌড়াতে শুরু করলো। অন্ধকারে তারা হোঁচট খেতে খেতে এগোচ্ছিল। হঠাৎ সামনে এসে দাঁড়ালো এক বিশাল ছায়া। সে কোনো মানুষ নয়, অর্ধেক মানুষ অর্ধেক পশুর মতো আকৃতি। তার মাথা গরুর শিংয়ের মতো লম্বা, চোখ দুটো লালচে, তার মুখ থেকে বেরোচ্ছে আগুনের মতো ধোঁয়া। ওরা থেমে গেল। ছায়াটা ধীরে ধীরে তাদের দিকে এগোতে লাগলো। তারা বুঝে গেল এটা কেবল আত্মা নয়, এটা কোনো প্রাচীন শ্মশান রক্ষক, অশুভ শক্তি। তার একটাই উদ্দেশ্য, যারা এখানে অনধিকার প্রবেশ করেছে তাদের শেষ করা। চারজন দৌড়াতে দৌড়াতে হঠাৎ করেই মনে হলো সবাই একে অপরের থেকে আলাদা হয়ে গেছে। রাহুল দেখতে পেল সে একা দাঁড়িয়ে আছে, চারপাশে ঘন কুয়াশা। দূর থেকে তাকে বন্ধুরা ডাকছে, কিন্তু কারোর মুখ দেখা যাচ্ছে না। ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে কয়েকটা ছায়া এগিয়ে এলো, পোড়া মানুষের মতো অবয়ব, যাদের মুখ নেই, শুধু ভাঙা দাঁতের মতো সাদা সাদা হাড়। ওরা রাহুলকে ঘিরে ধরল, চারদিকে অদ্ভুত গন্ধ। অন্যদিকে অর্ণব বুঝল তার চারপাশে মাটি অদ্ভুতভাবে নড়ছে। পায়ের নিচ থেকে অদৃশ্য হাত বেরিয়ে তার গোড়ালি ধরে টানতে লাগলো। সে প্রাণপণে লাথি মারতে লাগলো, কিন্তু হাতগুলো বারবার শক্ত করে আঁকড়ে ধরছিল। তার চিৎকার শুনে দূরে থাকা বন্ধু সৌরভ দৌড়ে এলো। দুজনে মিলে অনেক কষ্টে সেই অদৃশ্য হাতগুলো ঝেড়ে ফেলতে পারল, কিন্তু মাটিতে তখনও স্পষ্ট হাতের ছাপ রয়ে গেল, যেন কেউ নিচের দিক থেকেই তাকিয়ে আছে। অনেক হঠাৎ টের পেল চারপাশের গাছগুলো একসাথে ফিসফিস করছে। প্রথমে মনে হচ্ছিল বাতাসের শব্দ, কিন্তু পরে স্পষ্ট শুনতে পেল গাছগুলো তাদের নাম ধরে ডাকছে, অনেক, অনেক। সে আতঙ্কে চোখ বন্ধ করলো। আবার খুলতেই দেখে গাছের ডালগুলো লম্বা হয়ে তার দিকে এগিয়ে আসছে, যেন তাকে পেঁচিয়ে ধরতে চাইছে। সে চিৎকার করে উঠতেই হঠাৎ সবকিছু থেমে গেল। গাছ আবার স্থির হয়ে গেল, কিন্তু ডালে এখনো আঙুলের মতো চিহ্ন রয়ে গেছে।
চারজন আবার একত্র হলো। তারা বুঝতে পারছিল যতবারই পালাতে চাইছে ততবারই কোনো না কোনো ভৌতিক শক্তি আটকে দিচ্ছে। হঠাৎ চারদিকে আগুনে ঘিরে গেল। শিখাগুলো গোল হয়ে তাদের আটকে ফেলল। আগুনের ভেতর থেকে ভেসে আসছিল শত শত মানুষের কান্নার আওয়াজ। একসময় আগুনের মাঝখানে এক বৃদ্ধা ছায়া দেখা দিল, অর্ধেক শরীর জ্বলে যাওয়া। সে হেসে বলল, তোরা ভুল জায়গায় ভুল সময়ে চলে এসেছিস, এখন তোদের আত্মা এখানেই আটকে যাবে। চারজন একসাথে চোখ বন্ধ করে শুধু ঈশ্বরের নাম নিতে লাগলো। চারজন দম বন্ধ করে দাঁড়িয়ে আছে আগুনের গোল চক্রের ভেতরে। আগুন থেকে বেরোচ্ছে কান্নার সঙ্গে হাহাকার, শিউরে ওঠার মতো গর্জন। হঠাৎ আগুনের ভেতর থেকে ধীরে ধীরে দেখা দিল এক বিশাল ছায়া, অর্ধেক নারী অর্ধেক পশুর মতো অবয়ব। তার চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে আর মুখে অদ্ভুত হাসি। সে গর্জে উঠল, তোরা শ্মশান ভেঙে আমার জায়গায় পা রেখেছিস, আজ আর বাঁচতে পারবি না। চারপাশে শত শত পোড়া লাশ যেন জীবন্ত হয়ে এগিয়ে এলো। হাত বাড়িয়ে দাঁত কিরমির করে তাদের চারজনকে ঘিরে ধরতে লাগলো। তারা চিৎকার করে একে অপরকে আঁকড়ে ধরছে, মনে হচ্ছিল এটাই তাদের শেষ মুহূর্ত। ঠিক তখনই আকাশে বজ্রপাত হলো। শ্মশানের প্রবল কুয়াশার মধ্যে দেখা গেল একজন সাদা দাড়িওয়ালা তান্ত্রিক এগিয়ে আসছে। তার হাতে জ্বলন্ত মশাল, গলায় রুদ্রাক্ষ মালা, মুখে ভীষণ দৃঢ়তা। তিনি জোরে জোরে মন্ত্রপাঠ করতে শুরু করলেন। শব্দের সঙ্গে সঙ্গেই আগুনে কেঁপে উঠল আর মৃতদেহদের ছায়াগুলো ফটফট করে জ্বলতে লাগলো। মন্ত্রপাঠের সঙ্গে সঙ্গেই আগুন কেঁপে উঠল আর মৃতদের ছায়াগুলো ছটফট করতে লাগলো। তান্ত্রিক হঠাৎ মশাল ছুড়ে দিলেন আগুনের ভেতরে। মুহূর্তের মধ্যেই ভয়ঙ্কর ছায়াটা চিৎকার করে উঠল। তার গলা থেকে বেরোলো এক অমানবিক শব্দ, যেন একসাথে শত শত আত্মা চিৎকার করছে। আগুন আরো তীব্র হয়ে উঠল, চারপাশে বজ্রপাত শুরু হলো। তারপর ধীরে ধীরে সবকিছু নিভে গেল, মৃতদের ছায়া মিলিয়ে গেল, আগুনও নিভে ছাই হয়ে গেল। চারজন তখনও ভয়ে কাঁপছিল। তান্ত্রিক এগিয়ে এসে তাদের বললেন, তোরা ভাগ্যবান, আজকে যদি আমি দেরি করতাম তোদের আত্মা এখানে চিরদিনের জন্য বন্দী হয়ে যেত। তাদের প্রত্যেকের শরীর ভারী হয়ে গেছিল, কেউ কেউ ঠিকমতো হাঁটতে পারছিল না। তান্ত্রিক তাদের হাত ধরে শ্মশানের বাইরে বের করে আনলেন। তিনি বললেন, মনে রাখিস, মহালয়ার অমাবস্যায় মৃতদের রাজ্য জেগে ওঠে। ওই রাতে কোনোদিন শ্মশানে আসতে নেই। এটাই ছিল মহালয়ার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা আমাকে পাঠিয়েছে একজন শ্রোতা বন্ধু। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রাতটা কেমন দুঃস্বপ্নের মধ্যে কেটেছিল।
আজও নাকি চারজনের শরীরে সেই রাতের ছাপ থেকে গেছে। এখনো তারা মাঝে মাঝে ঘুমোতে পারে না ভয়ে। কেউ কেউ অকারণেই ভয় পায়, আবার কেউ মাঝরাতে শ্মশানের ডাক শুনতে পায়। তবে তান্ত্রিকের সাহায্যে তারা ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরেছে। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও যদি কোনো ভৌতিক অভিজ্ঞতা পেয়ে থাকেন আমাকে লিখে জানাতে পারেন। আবার আসবো অন্য কোনো রহস্যময় ভৌতিক ঘটনা নিয়ে।